Grand টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি সেন্ট মার্টিনে। আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট মার্টিন, আকাশে মেঘ, ওপারে হচ্ছে মায়ানমার আর এপারে হচ্ছে বাংলাদেশ সীমান্ত। ওই যে আছে যুদ্ধ জাহাজ, কোস্ট গার্ডের যুদ্ধ জাহাজ সেন্ট মার্টিন। আপনারা যারা আসেন নাই, আপনাদের জন্য, আপনাদের দেখার জন্য আমন্ত্রণ, আসার জন্য আমন্ত্রণ রইল। সেন্ট মার্টিনে আপনাদের সুস্বাগতম। দেখার জন্য খুব সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে সেন্ট মার্টিন। ওপারে হচ্ছে মায়ানমার, এপারে বাংলাদেশ। খুব সুন্দর একটা জায়গা, এখানে থাকার জন্য খুব সুন্দর রিসোর্ট আছে, কোনো সমস্যা নাই। যারা আসতে চান আসতে পারবেন।